রমজান মাসের মধ্যে তারাবি নামাজের নিয়ত যদি আপনি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলা নিয়ত আজকে শিখিয়ে দেব। এবং তারাবি নামাজের চার রাকাত পর পর যে দোয়া পড়তে হয় ওই দোয়াটা যদি না পারেন কোনো সমস্যা নেই, অন্য সহজ কোন দোয়াটা পড়লে চলবে ছোট সেটা বলে দেব। তারাবি নামাজের মুনাজাত যদি আপনি না পারেন অন্য সহজ কোন মুনাজাতটা আছে করলেই চলবে, আজকে শিখে দেব ইনশাআল্লাহ। মোট কথা, এই রমজান মাসের মধ্যে এশার নামাজ, তারাবি নামাজ, বিতিরের নামাজের সবচেয়ে সহজ নিয়মটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব এবং শিখে দেব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় নষ্ট করেছেন টিভি, সিনেমা, গান বাজনা দেখে, আর নয়, মাহে রমজান এসেছে মাগফিরাত নিয়ে, আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে রমজান এসেছে নাজাত নিয়ে, রহমত নিয়ে। এই রমজানের মধ্যে কিভাবে আপনি তারাবি নামাজ পড়বেন, কিভাবে আপনি এশার নামাজ, বিতিরের নামাজ পড়বেন, আপনি ভিডিওটা মনোযোগ সহকারে দেখে শিখুন। কারণ রমজান মাসের মধ্যে যদি আপনি গুনাহগুলো ক্ষমা করাইতে আল্লাহর কাছে না পারেন, আপনি ধ্বংস হয়ে যাবেন। নবীজি বদদোয়া করেছে। আর নবীজি বলেছেন দিনের বেলা রোজা রাখবেন, রাতের বেলা তারাবি নামাজটা সহজভাবে সুন্দরভাবে এভাবে পড়বেন, আপনার জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। তাই চলুন আমি আপনাদেরকে সব থেকে সহজ নিয়মে শিখিয়ে দেব। রমজানের মধ্যে তারাবি নামাজের নিয়ত, দোয়া, মুনাজাত না পারলে বিকল্প সহজ কিভাবে আপনি আদায় করবেন তারাবি নামাজটা। সর্বপ্রথম আপনাদেরকে বলে দেব এশারের নামাজ থেকে। রমজান মাসে যখন এশারের নামাজের আজানটা দিবে, এই এশার নামাজের আজানের সময় আপনি নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। তারপরে আপনি এশার নামাজের চার রাকাত সুন্নত নামাজ পড়বেন যদি পারেন। এই এশার নামাজের চার রাকাত সুন্নত নামাজ না পড়লেও গুনাহ হয় না, যদি পারেন পড়বেন, কারণ যদি পড়েন অনেক সওয়াব হবে। রমজানের মধ্যে একটা ইবাদত করলে যে কোনো আল্লাহ সত্তর গুণ বৃদ্ধি করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ, অনেক সওয়াব। রমজান হচ্ছে ইবাদতের মৌসুম, আল্লাহু আকবার। তাই অবশ্যই চেষ্টা করবেন এশার নামাজের চার রাকাত সুন্নত নামাজ পড়ার জন্যে। তারপর এশার নামাজের চার রাকাত ফরজ নামাজ পড়বেন। এখানে দুইটা নামাজের মধ্যে একটু পার্থক্য আছে। এশার নামাজের চার রাকাত সুন্নতের মধ্যে চার রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে একটা একটা সূরা মিলাইতে হয়।
এবং এশার নামাজের চার রাকাত ফরজের মধ্যে দুই রাকাতের মধ্যে সূরা মিলাইতে হয়, আর দুই রাকাতের মধ্যে শুধু সূরা ফাতিহা আমিন পর্যন্ত পড়া আপনি রুকুতে চলে যাবেন। এভাবেই পড়তে হয়, এটাই পার্থক্য। তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে পার্থক্যটা কি। আবারও সংক্ষিপ্তভাবে বলছি, এশার নামাজের চার রাকাত সুন্নত যদি পড়েন, চার রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে একটা একটা সূরা মিলাইবেন। আর এশার নামাজের চার রাকাত ফরজ যদি পড়েন, প্রথম দুই রাকাতও সূরা মিলাইবেন, পরের দুই রাকাত শুধু সূরা ফাতিহা পড়ে শেষ করে দিবেন। এভাবে আপনি রুকুতে চলে যাবেন। তাহলে এশার নামাজের চার রাকাত ফরজ পড়লেন, তারপরে এশার নামাজের দুই রাকাত ছোট সুন্নত নামাজ পড়বেন, তারপরে তিন রাকাত বিতিরও পড়বেন না, নফলও পড়বেন না, মানে বিতিরের নামাজটা রেখে দিবেন তারাবি নামাজের পরে পড়ার জন্যে। এখন আপনি এশার নামাজের দুই রাকাত ছোট সুন্নত নামাজ পড়াই বিতিরের নামাজটা না পড়া দাঁড়িয়ে যাবেন তারাবি নামাজ পড়ার জন্যে। ঠিক আছে, আপনি দাঁড়াইলেন। তারাবি নামাজের জন্য দাঁড়াইয়া সর্বপ্রথম আপনাকে জানতে হবে তারাবি নামাজ কত রাকাত পড়তে হবে। তারাবি নামাজ কি আট রাকাত নাকি দশ রাকাত নাকি বিশ রাকাত, কোনটা? তারাবি নামাজ বিশ রাকাত আপনি পড়বেন, এটাই সহি, এটাই ভালো, এবং এটাই হচ্ছে বাংলাদেশের আলেম ওলামারা, মুফতি সাহেবরা বিশ রাকাত পড়ে, আপনিও বিশ রাকাত পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, তারাবি নামাজ বিশ রাকাত কত রাকাত করে করে পড়তে হয়? তারাবি নামাজ বিশ রাকাত তো পড়তে হয়, দুই রাকাত করে করে তারাবি নামাজ পড়তে হয়। অর্থাৎ দুই রাকাত পড়ে আপনি সালাম ফিরাবেন, আবার দুই রাকাতের জন্য নিয়ত করে দুই রাকাত পড়বেন। আচ্ছা, তারাবি নামাজের নিয়তরা যদি আরবি পারেন আরবি করতে পারেন, আরবি যদি না পারেন বাংলা কি করা যাবে কি না? হ্যাঁ, কোনো সমস্যা নেই। যদি আপনি আরবিতে নিয়ত পারেন নিয়তরা আরবিতে করবেন, যদি নিয়তরা আরবিতে না পারেন বাংলাতে অতি সহজে করবেন। কিভাবে সেটা বলে দেব। আমি তারাবি নামাজের আরবি নিয়তরা প্রথমে বলছি, যারা পারেন এভাবে করবেন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এভাবে তারাবি নামাজের নিয়তটা আরবিতে করবেন যারা পারেন। আমি আবারও আরবি নিয়তটা বলে দিচ্ছি। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। যদি আপনি আরবি নিয়তরা না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে এভাবে নিয়তরা করবেন, সোয়াবও কিন্তু একই, কোনো সমস্যা নেই। আরবি না পারলে বাংলা এভাবে। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি বাংলা নিয়তরা তারাবি নামাজের। আমি কেবলামুখী হয়ে তারাবির দুই রাকাত সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি বাংলা নিয়তরা, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আচ্ছা, তারাবি নামাজের যখন দুই রাকাত শেষ হয় তখন কি পড়তে হয়? আপনি তখন যে কোনো একটি ইস্তিগফার অথবা দুরূদ শরীফ পড়লেই হয়। মানে দুই রাকাত যখন তারাবি নামাজের শেষ হয় তখন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন, অথবা একবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা দোনোটাই পড়লেন। সালাম ফিরানোর পরে দুই রাকাত পরে আস্তাগফিরুল্লাহ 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে আবার দুই রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। যখন তারাবি নামাজের চার রাকাত হয়ে যাবে তখন একটি দোয়া পাঠ করতে হয়। দোয়াটার অর্থটা অনেক অনেক সুন্দর, যদি পারেন তাহলে অবশ্যই এই দোয়াটা আপনি মুখস্থ করবেন, যদি না পারেন সমস্যা নাই, অন্য সহজ ছোট একটি দোয়া আছে ওইটা পড়লে চলবে, ওই দোয়াটা আপনি পারেন হয়তো। আমি প্রথমে দোয়াটা পাঠ করছি তারাবি নামাজের, অনেক সুন্দর, পড়লে অনেক সওয়াব হবে আপনার, অনেক ভালো হবে দোয়াটা পড়লে। তারাবি নামাজের চার রাকাত পর পর এই দোয়াটা পড়তে হয়। এই দোয়াটা আমার সঙ্গে পড়ুন যারা পারেন। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়ালা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এভাবে আপনি দোয়াটা পড়বেন, এটা একটু দ্রুত পড়ে আর কি যারা পারে এভাবে। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এভাবে পাঠ করে যদি পারেন পড়বেন। আরবিটা অনেক সুন্দর। যদি আপনি তারাবি নামাজের চার রাকাত পরপর এই দোয়াটি না পারেন তাহলে আপনার তারাবি নামাজ হবে কি না? অবশ্যই হবে। কি পাঠ করবেন? চার রাকাত তারাবি নামাজের পরপর এই ছোট্ট তাসবিহগুলো পড়বেন। এ তাসবিহগুলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আশা করি এই তাসবিহটা আপনি পারেন। তাহলে চার রাকাত পরপর দুইবার বা তিনবার পড়লেই চলবে, বা একবার পড়লেও চলে। একটু বসবেন, চার রাকাত পরপর বৈশা একটু লেট করে এ দোয়াটা পাঠ করবেন, বসবেন, তারপর একটু আপনি জিরে, তারপর একটু মানে একটু বিশ্রাম নিয়ে বসে, তারপর একটু পরে আবার দাঁড়িয়ে পড়বেন নামাজটা। তারাবি নামাজের চার রাকাত পর পর দোয়াটা না পারলে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার এগুলো পড়লেও হয়ে যাবে ইনশাআল্লাহ। বা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়লেও হবে, কোনো সমস্যা নাই। তারাবি নামাজের যখন বিশ রাকাত নামাজ শেষ হয়ে যায় তখন মুনাজাত করতে হয় এভাবে। যদি আপনি মুনাজাতটা না পারেন অন্য মুনাজাত করলেও হবে, সমস্যা নেই। তবে আপনাদেরকে বলবো, জীবনে অনেক কিছু শিখলেন, জানলেন, বুঝলেন, কিন্তু একটি বছর পরে তারাবি নামাজ এসেছে, আপনি মুনাজাতটা পারলেন না। আপনার মতো পোড়া কপাল কার আছে? শিখতে চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটা মসজিদের মধ্যে এভাবে মুনাজাত তারাবি নামাজের করতে হয়, করে। এবং প্রত্যেকটা মহিলা মা বোনেরা তারাবি নামাজের মুনাজাত পারে। আপনিও শিখবেন ইনশাল্লাহ। যদি পারেন শিখবেন, চেষ্টা করবেন। যদি চেষ্টা করার পরেও না পারেন কোনো সমস্যা নেই, আমি অন্য সহজ মুনাজাতরাও বলে দেব। তবে শুনুন কোন মুনাজাতরা করতে হয় তারাবি নামাজের পরে, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, ইয়া কারীম ইয়া সাত্তার, ইয়া রহিম ইয়া জব্বার, ইয়া খালিকু ইয়া বার, আল্লাহুম্মা আজরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে তারাবি নামাজের মুনাজাতটা ধরবেন ইনশাল্লাহ, অবশ্যই শিখবেন। যদি না পারেন তাহলে কি আপনার তারাবি নামাজ হবে না? অবশ্যই হবে। তাহলে মুনাজাতটা কিভাবে ধরবেন? সহজভাবে। যদি মুনাজাতের দোয়া পারেন আরবি, তাহলে আরবিতে আল্লাহুম্মা আমিন বইলা ওই আরবি মুনাজাতের দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও। তারপরে আপনি আল্লাহুম্মা আজিরনি আজিরনা মিনান নার পড়বেন, তারপরে আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন পড়বেন। যে হুজুর আমি কোনো কিছুই পারি না, কোনো আরবি দোয়া মুনাজাত পারি না, এখন কি করব? এখন আপনি একটা কাজ করবেন, সূরা ফাতিহা মুনাজাত পড়বেন এভাবে, একেবারে কিচ্ছু পড়তে হবে না আর। এভাবে আল্লাহুম্মা আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তাহলে আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। তারাবি নামাজের মুনাজাতটা এভাবে ধরবেন কোনো কিছু না পারলে। তারপরে তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ পড়ে ফেলবেন। তারপরে যদি আপনি আরো পড়তে চান পড়বেন নফল নামাজ, না পড়লে যথেষ্ট চলবে। তাহলে সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন আমি বিশ্বাস করি। আমি একটি কথা আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, জীবনে কত সময় নষ্ট করছেন। আমি তো বলছি প্র্যাকটিক্যালে, আশা করি বুঝতে পেরেছেন। আমি দুই রাকাত তারাবি নামাজ পড়াইয়া দেখাই দিই কিভাবে আপনারা নামাজটা পড়বেন। ঠিক এভাবেই রমজান মাসের মধ্যে তারাবি নামাজটা পড়ুন, আল্লাহর রহমত নাজিল হবে আপনাদের উপরে, বরকত নাজিল হবে। রমজান মাসের অনেক দাম। নবীজি এ রমজান মাসকে পাওয়ার জন্যে দুই মাস পূর্ব থেকে, রজব মাস থেকে শাবান মাস এবং এই দুই মাস পর্যন্ত আল্লাহর কাছে শুধু দোয়া করত। আল্লাহু আকবার। কোন দোয়াটা পাঠ করত? এই দোয়াটা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। এত দাম, আল্লাহুম্মা বাল্লিগনা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান। আল্লাহু আকবার, কত সুন্দর দোয়াটা। মানে আল্লাহর কাছে বলেছে, আল্লাহ রজব মাস এবং শাবান মাসের বরকত আমাকে দাও, রমজান পর্যন্ত আমাদেরকে তুমি হায়াতকে বৃদ্ধি করে দাও। এই জন্যে আপনাদেরকে বলবো, আপনারাও এ রমজান মাসকে কদর করেন, মর্যাদা দেন। কিভাবে পড়তে হয় নামাজটা দেখুন, আমি দুই রাকাত বাংলাতে নিয়ত করে নামাজটা পড়িয়ে দেখাচ্ছি। হ্যাঁ, আমি বসে বসে পড়ছি, আপনারা যে শুনবেন মনোযোগ দিয়ে, আপনারা দশটি করে নেকি পাবেন এবং তারাবি নামাজটাও শিখে ফেললেন ইনশাআল্লাহ। হুম, আমি বলছি, আপনারা দেখুন। রমজান মাসে এশার নামাজের চার রাকাত সুন্নত পড়লে পড়বেন, না পড়লে সমস্যা নাই। চার রাকাত ফরজ পড়বেন, দুই রাকাত ছোট সুন্নত পড়বেন, ঠিক আছে পড়লাম। তিন রাকাত বিতির পড়বো না, এখন দাঁড়িয়ে যাবো, তারাবি নামাজ দাঁড়িয়ে গেছি। তারাবি নামাজের নিয়তটা আমরা আরবিতে পারলে এভাবে করে পড়ব। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে যদি আরবি না পারেন বাংলাতে, আমরা বাংলাতে পড়ে দেখাচ্ছি আপনাদেরকে নামাজটা। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তরা বাঁধার পর সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আপনি যে সূরা পারেন সে সূরা দিয়ে তারাবি নামাজ পড়তে পারেন। আমরা আলাম তারা পড়ব প্রথম রাকাতে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় পড়বেন সামিআল্লাহু লিমান হামিদা। সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করবেন। দোয়া আছে, দুই সেজদার মাঝখানে দোয়াটা পারলে পড়বেন, না পড়লে সমস্যা নেই, একটু দেরি করে আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি। দাঁড়িয়ে আমরা বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা লিইলাফি কুরাইশ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করবেন, সোজা হইয়া বইসা তারপর চলে যাবেন সেজদায় আবার আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই রাকাত তারাবি নামাজ পড়ে আমরা এখন বৈঠকের মধ্যে বসেছি। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে কিভাবে সালাম ফিরাইয়া দোয়া পড়তে হয় দেখতে থাকুন। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. দুই রাকাত তারাবি নামাজ পড়ে সালাম ফিরানোর পর আপনি পড়তে পারেন এই দোয়াটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দুই তিনবার পড়বেন। তারপর একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলো পড়লে ভালো আর কি, না পড়লেও সমস্যা নেই, পড়লে ভালো। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পড়লেন একবার, বা দুরূদ শরীফ যদি নাও পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে দাঁড়ায় যান তাও হবে, অথবা আস্তাগফিরুল্লাহ যদি নাও পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফ পড়ে দাঁড়িয়ে যান হবে, কোনো সমস্যা নেই, পড়বেন দোনোটাই। হ্যাঁ, সালাম ফেরানোর পরে দুই রাকাত পড়া আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোনোটা পড়া তারপর আবার দাঁড়িয়ে যাবেন আরো দুই রাকাত পড়ার জন্য। যখন চার রাকাত পড়বেন তখন আপনারা সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহান কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এটা পড়বেন।
প্রতি চার রাকাত পর পর, চার রাকাত হইলে পড়বেন, আবার আট রাকাত হইলে, আবার বারো রাকাত হইলে, আবার ষোলো রাকাত হইলে, আবার বিশ রাকাত হলে। যদি এই দোয়াটা না পারেন তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার এটা পড়বেন। তারাবি নামাজের মুনাজাতটা অবশ্যই শিখতে চেষ্টা করবেন। বিশ রাকাত যখন শেষ হয়ে যাবে তখন মুনাজাত ধরবেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে পড়বেন। যদি আপনারা এই দোয়াটা না পারেন মুনাজাতটা চেষ্টা করবেন শেখার জন্য, না পারলে সমস্যা নাই, আপনি শুধু সূরা ফাতিহা পড়বেন মুনাজাত, আল্লাহুম্মা আমিন বইলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, পুরোটা বইলা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন তারাবি নামাজের নিয়ত আরবিতে না পারলে বাংলাতে পড়া যায় এবং অন্যান্য দোয়াগুলো সহজভাবে পড়া যায়, না পারলেও কোনো সমস্যা নেই। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক। এই মাহে রমজানের মধ্যে আল্লাহ আপনাকে নিষ্পাপ করে দিক, আপনার ভাগ্যের চাকাকে আল্লাহ ঘুরিয়ে দিক, সুন্দর করে দিক, অভাব অনটন দূর করে পরিবার সংসারের মধ্যে শান্তি দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করি, ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।